আসুন একসঙ্গে দোড়া পাই একসঙ্গে ওয়ান হলো টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন একসঙ্গে এইট নাইন টেন ওকে পাবলাও দাও উত্থান পদে আসুন ওয়ান দুপা টু থ্রি ফোর কিন্তু হোল্ড করবে কাউন্ট সঙ্গে ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন সেটা অর্ধ আসুন একসঙ্গে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন সে রাও সর্বাঙ্গ আসুন ওয়ান টু five six seven eight nine ten sit out one two টু পাঁচ করো থ্রি মুখ সামনে হবে না ফোর ফাইভ তোল হ্যাঁ সিক্স সেভেন এইট নাইন টেন ওকে সেটাও হাট মিলে দাও সর্বাঙ্গ আসন হলাসন করবো এই সলবাসন করবো थ्री फोर दो पा एक संगे फाइव सिक्स एक बार ओन टू थ्री फोर

ওকে উঠে বসো সঙ্গে ভদ্রাসন করবো ভদ্রাসন গো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন আসন করবো একসঙ্গে এক পাই ওয়ানেরও থ্রি দু দুপা দুটো হাত দুটো পায়ে থাকবে ফোর Thế out Five Thế out Six Thế out nó One Thế Two Thế Three Thế out Four Thế out

Vai, cedão, ok.